রমজানে যাদের রোজা রেখেও কোনো লাভ নাই যদি আপনি রোজা রাখেন আল্লাহ পাকের কোনো আসে যাই না এ সারাদিন পানাহার করলেন না এটা কি এই কথাটা কেন বলা হলো কোন রোজাদারকে সমস্ত কথা বলা হলো আরেক হাদিসের ভিতরে আসছে আল্লাহ নবী বলেছেন আসসাউমুলি ওয়া আনা আজিজি বিহি যারা একমাত্র আমি আল্লাহ পাকের জন্য যারা রোজা রাখবে তাদের প্রতিদান আমি আল্লাহ পা কোন ফেরেস্তার হাতে দিব না সরাসরি আমি আল্লাহ তাদের কুদরতি হাতে তাদেরকে পরিষ্কৃত আমি আল্লাহ করব আলহামদুলিল্লাহ তাহলে আপনি সারা দিন রোজা রাখলেন কিন্তু এই দুইটা কাজ যদি আপনি করে ত্যাগ না করতে পারেন না সারতে পারেন আপনি রোজা রাখার চেয়ে না রাখাটাই সবচেয়ে বেটার কারণটা কি কোন রোজাদারকে বলা হলো আল্লাহ রোজাটা হলো পবিত্র একটা ইবাদত যার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন কোন হাতে আমার আল্লাহ দান করবেন না বন্ধু আপনি জানেননি এই যে আপনি নামাজ করেন নামাজের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বল ও ফেরেশতারা আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ করেছে পাঁচ দশে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সব আমার 15 নামার ভিতরে তোমরা দিয়া দাও ও তারা আমার বান্দা কোরআন তেলাওয়াত করেছে কোরআনের সব গুলা তোমরা দিয়ে দাও চেনে আমার বান্দা আমার বান্দা জিকনাসকার করেছে জিকনাসকারে সব গুলা তোমরা দিয়ে দাও ও ফেরেস্তারা আমার বান্দা দান সজ্ঞা করেছে দান সজ্ঞার সব গুলা তোমরা দিয়ে দাও কিন্তু আমার বান্দা রোজা রেখেছেন না রে ফেরেস্তারা রোজার সব তা তোমরা দিবানা উজালা সমাপ্ত আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাতে বান্দাকে দান করে দিব বলবে মালিক নামাজের সব আমাদের হাতে দিলাম কোরআন তামাতের সব আমাদের হাতে দিলাম দান সব কেন সব আমাদের হাতে দিলাম কিন্তু তোমার বান্দা রোজা রাখলো রোজার সবটা কেন আমাদের হাতে দিলাম না আল্লাহ বলবে ফেরেস্তারে আসি ও আনা আজে যে বিহে আমার বান্দা রোজা রাখাছে একমাত্র আমি আল্লাহর জন্য বান্দা নামাজ করছে এটা দেখা যায় সব হচ্ছে এটার মধ্যে লোকীয় কথা থাকতে পারে বান্দা কোরআন তেলাবাদ করেছে দেখা যায় এটার আমাদের লোক দেখানো থাকতে পারে কিন্তু ফেরেস্তারে আমার বান্দা রোজা রেখেছে ইচ্ছা করলে দরজা জানালা বন্ধ করে পানি পানাহার করতে পারত খাবার চাইতে পারত গড়ের মাঝে পেট ভরে খাবার খেয়ে বাহিরে গিয়ে মানুষের কাছে বলতে পারত আমি বরং জাদার আমরা বিশ্বাস করতাম কিন্তু আমার বান্ধব এমনটা করে নাই এমনটা করে নাই যেহেতু রোজাটা লোক দেখানো যায় না কোনো মানুষকে দেখানো যায় না একমাত্র আল্লাহ পাক রব্বুল জন্য রাখা হয় এটার জন্য তার বেনিফিট আমি আল্লাহ কোন ফেরেশতার হাতে দেব না আমি আল্লাহ জিবরাইলের হাতে দেব না মিকাইলের হাতে দেব না ইসরাফিলের হাতে দেব না মালাকুল মাউতের হাতে দেব না সরাসরি আমি আল্লাহ আমার বান্দাকে কুদরতি হাতে বান্দাকে দান করে দিব। এবং তাহলে দুইটা জিনিস যদি আপনি বর্জন করতে পারেন আপনি যারা কারা চাইতে না রাখাটাই সব চাইতে ভালো এক নাম্বার হলো সুগল করে কখনো কোনো মানুষের পর নিন্দা করবেন না কোনো মানুষের নামে গিবত করবেন না তাহলে কিন্তু আপনার রোজা রাখার চাইতে না রাখাটাই ভালো দুই নাম্বার হলো মিথ্যা কথা বলবেন না আপনি কেমন রোজাদার আপনি কেমন রোজাদার রোজা রাখেন তারপর আপনি মিথ্যা কথা বলেন আপনার রোজার সবাব আল্লাহাক রব্বুল আলমিন কখনোই আমার আল্লাহ আপনাকে দিবেন না আপনি রোজা রাখার চাইতে না রাখাটাই ভালো কেমন রোজা যারা আপনি মিথ্যা কথা সারতে পারেন না কেমন রোজা যারা আপনি মানুষকে নিয়ে সমালোচনা করা এগুলো আপনি সারতে পারেন না তাহলে আপনি রোজার কখনো কবুল হবে না গ্রান্টেড হবে না এই জন্য মুসলমান আল্লাহ আমাদের রোজা থাকে গ্রান্টেড যুক্ত রোজা হিসাবে যেন কবুল করে সবাই পরে আমি